Hello guys, welcome to my YouTube channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তা আমিও ভালো আছি। তো আজকে হলো জুলাই মাসের 18 তারিখ, মানে আজকে হলো শুক্রবার। তো প্রতিবারের মতো আজকেও আমি কাঁচকুড়া যাচ্ছি। তো এখন আপনারা চিন্তা করেন যে আমি এত ঘন ঘন কাজ করা যায়, আমি প্রতি প্রতি শুক্রবারেই আর কি একই জায়গায় ভিডিও দিই। তো কারণ হইল আমার এই কাঁচকুড়াটা আমার বাসা থেকে একটু কাছে, আর অন্যান্য জায়গাতে আমি যাই কিন্তু বর্তমানে যাচ্ছি না, কারণ আপনারা জানেনই বাংলাদেশের পরিস্থিতি কীরকম। কারণ বাংলাদেশে প্রচুর পরিমাণে চুরি আর ডাকাতি হচ্ছে, এই জন্য আমি দূরে কোথাও যাই না। আর আমি দূরে কোথাও গেলেও আমার বাসায় ফিরতে ফিরতে রাত 1টা 2টা বেজে যায়, এই জন্য আর কি আমি দূরে কোথাও যাচ্ছি না যে পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি ঠিক না হয়। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করি। আশা করি আপনারা আমার এই ভিডিওতে ফার্স্ট টু লাস্ট পুরাটুকু আমার সঙ্গে থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। তো গাইস, আমার কাছে এই ভিউটা অনেক সুন্দর লাগতেছিল, এই জন্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারাই বলেন এই যে আকাশের যে ভিউটা কীরকম লাগতেছে আপনাদের কাছে। আপনারা যদি চান তো কমেন্ট করে বলতে পারেন। আমার কাছে তো চমৎকার লাগতেছে ভিউটা। গাইস এই দেখেন আমাদের বাসার পিছন সাইডে এটা কি, দাঁড়ান আপনাদেরকে আমি একটু জুম করে দেখাই। এবারে দেখেন এটা কি, এটা হলো মৌমাছির মৌচাক। আমি ওর কাছে গেলে ও দৌড় দিয়ে চলে যাবো, আমাকে দেখে ভয় পায়। ওর নাম হলো মিয়াও, আমাদের পাশের বাসায় থাকে আর কি, সচরাচর আমাদের এখানে থাকে। কালকে রাতের বেলাও দেখছি যে 12টা 1টার সময় এই যে এইখানে বসে আছে, এখনো দেখতেছি। ভালো আছো?
ওকে আমার খাবার দেনা, খালি আদর করে, সবাই আদর করে, খাবার দেনা।
তো গাইস, এখন আমি অটোতে আছি, আমি অটোতে করে কাঁচকুড়া যাচ্ছি।
2 hours later.
ফোনের মধ্যে করসটা কি?
Who are you, bro?
আজকে সৌরভে নাই, সৌরভে গেছে হসপিটালে ডিউটি করতে।
সাবধানে খেয়ে।
তো গাইস, এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখতেই পারতেছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি, ফুটা ফুটা পানি। এই যে আপনারা নিশ্চয়ই ক্যামেরা দেখতে পারতেছেন, এই যে ফুটা ফুটা পড়তেছে পানি, যে রাস্তা প্রায় ভিজে গিয়েছে। গুড়ি গুড়ি হইতেছে, 3-4 মিনিট ধরে হইতেছে। তো চলুন কোনো একটা ভালো একটা দোকানে গিয়ে দাঁড়াই, যেন ভিজে না যাই। গাইস, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি।
টিভি দেখাই জানা এটা টিভি বাইরে এমন।
এসো হাত ধরো চলো ভিজিয়া বৃষ্টিতে, এসো গান করি।
A few moments later.
তো গাইস, আপনারা তো দেখতেই ছিলেন কি পরিমাণ বৃষ্টি হইতেছিল, যার কারণে আর কি ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। আর আমি ওইখানে অনেকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টার মতো বৃষ্টির কারণে আটকে বসেছিলাম। তো এখন মূলত আর কি বাসায় যাইতেছি বৃষ্টিতে ভিজে ভিজে। তো দেখতেই পারতেছেন সামনে মাদার বাড়ি, তো ওইখান দিয়ে ডাইরেক্ট আমি ভিতর দিয়ে ঢুকে বাসায় চলে যাব। আর ভিডিওটা মনে হয় না আজকে বেশি কন্টিনিউ করতে পারবো, কারণ অনেক বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে ব্লগ করতে গেলে আর কি মোবাইলটা মানে কি ভিজে যাবে। গাইস দেখেন আজকেও এখানে পানি জমছে, 1-1.5 ঘন্টা বৃষ্টিতেই দেখেন কি পরিমাণ পানি। তো গাইস আর একটু সামনে গেলে আমার বাসা। তো ভিডিওটা আর বেশি বড় করবো না। ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তো আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের সবাইকে আল্লাহ হাফেজ।